ইংল্যান্ডে যাদের কম ইনকাম রয়েছে অথবা সেভিংসের পরিমাণও কম, তাদের জন্য বাড়ি ক্রয় করা কিছুটা সহজ হচ্ছে। এ বিষয়ে 9 জুলাই ব্যাংকগুলোকে সরকারের পক্ষ থেকে সুপারিশ দেওয়া হয়েছে। এর মাধ্যমে সহজ হবে মর্গেজ পাওয়া। কিভাবে সহজ হতে পারে, কারা উপকৃত হবেন, এ বিষয়ে আমরা আরও ব্যাখ্যা শুনব মাহবুব অ্যান্ড কোর এর স্বত্বাধিকারী মাহবুব মোর্শেদের কাছ থেকে।
গভর্নমেন্ট যে সুপারিশটা করেছে, বা মানে ব্যাংক অফ ইংল্যান্ড আর কি, আসলে গভর্নমেন্ট ইনস্ট্রাক্ট করছে ব্যাংক অফ ইংল্যান্ডকে, তোমরা মর্গেজটা একটু ইজি করো যাতে সবাই পেতে পারে। এখন ব্যাংক অফ ইংল্যান্ড এটা রেগুলেট করে, মর্গেজ ইন্টারেস্ট, মর্গেজের রুলগুলো রেগুলেট করে। তো এই কারণে ব্যাংক অফ ইংল্যান্ড চিন্তা করলো যে যদি তারা এই ব্যাপারটা শিথিল করে, শিথিল এই সেন্সে যে যদি কারো বেতন কম হয় তাহলে তাকে বেশি গুণ যাতে মর্গেজ পেতে পারে, এইটা আর কি ইজি করে দিল। যেমন আগে মনে করেন যে কোনো লেন্ডার যদি মনে করেন 100 জন লোককে মর্গেজ দেওয়ার কথা ছিল, তার মধ্যে ম্যাক্সিমাম 15 জনকে এই 4.5%-এর 4.5 টাইমসের চেয়ে বেশি দিতে পারতো, এর চেয়ে বেশি দিতে পারতো না। এখন গভর্নমেন্ট এটা লিফট করে নিছে। এখন যদি চায় ল্যান্ডাররা 15 জনের চেয়েও বেশি লোককে দিতে পারবে এবং এটা সহজ হয়ে গেল। এখন লেন্ডারদের জন্য সহজ হয়ে গেল, তারা যে কোনো লোককে তারা মর্গেজটা দিতে পারবে।
মানে পরিমাণটা।
পরিমাণটা এখন মনে করেন যার 50,000 পাউন্ড যা বেতন, সে 5 টাইমস যদি হয় 250,000 পাউন্ডে মর্গেজ পাবে। হয়তো আগে লেন্ডার দিতে দ্বিধা দ্বন্দ্বে থাকতো যে দিব কি দিব না। এখন যেহেতু গভর্নমেন্ট এনকারেজ করতেছে, ব্যাংক অফ ইংল্যান্ডও বলতেছে যে একে দেওয়া যাবে, সুতরাং সে মর্গেজটা পাবে। এই কারণে ইজি হচ্ছে এখন।
তার মানে সরকার আগে যেটা ছিল যে মানে টোটাল মর্গেজ যাদেরকে দিবে তার 15%-এর একটা যে এটা বাইন্ডিং ছিল সেটা রাখতেছে না কোনো ব্যাংকের উপর।
সেটাই সেটাই লিফট করে নিল আর কি গতকালকে পর থেকে।
আচ্ছা,
এতে অবশ্যই এটা রিস্ক।
কাদের জন্য সহজ হলো তাহলে মর্গেজ পাওয়াটা?
স্বাভাবিকভাবেই যারা বাড়ি কিনতে যাচ্ছি আমরা, তাদের জন্য সহজ হলো। মনে করেন যে একজন ফার্স্ট টাইম বায়ার, তার হয়তো তার সেভিংস কম, সে হয়তো ভাড়া বাসায় থাকে, তার ডিসপোজেবল ইনকাম কম থাকাতে সে ডিপোজিটও কম পে করতে পারতেছে, আবার এদিকে বাড়ি বেতনও বেশি না, এই কারণে সে এখন 5 টাইমস যদি হয় বা 6 টাইমও যদি কোনো লেন্ডার দেয়, তাহলে সে বেশি মর্গেজ পাবে। সুতরাং মর্গেজ বেশি পেলে তাকে বাড়িটা কেনা তার জন্য সহজ হচ্ছে। এই কারণে অনেকেই যারা ধরেন সেভিং করতেছিল, তারা এখন কিন্তু সুযোগটা পাবে যে আমরা আর সেভিং না করলে এখনই আমরা মার্কেটে ঢুকে পড়তে পারি, মার্কেটে বাড়ি কেনার এখন সুযোগ রয়ে গেছে।
এটা এই যে ধরেন কে কত গুণ পাবে, হ্যাঁ, এটা আসলে ব্যাংকগুলো কিভাবে ডিসাইড করে?
এটা অবশ্যই ব্যাংকের আলাদা একটি আছে, কারণ At the end of the day K risk নিতেছে? যে লেন্ডার সে রিস্ক নিতেছে, সে তার অ্যাসেসমেন্ট করবে। কিন্তু যেহেতু গভর্নমেন্ট থেকে বা ব্যাংক অফ ইংল্যান্ড থেকে একটা রেকমেন্ডেশন আসলো, সুতরাং তারা একটু একটু স্ট্রিক্ট কম হবে, এটা আমরা মূলত বুঝতে পারতেছি। এখন কম হবে, যে যাদেরকে মনে করেন যে বেশি মর্গেজ দিত না, এখন দিবে, তাদেরকে বেশি মর্গেজ দিবে। যেহেতু এই 15%-এর যে ক্যাপটা সেটা লিফট করে নেওয়া হচ্ছে, এই কারণে যেটা ব্যাংক অফ ইংল্যান্ড এস্টিমেট করতেছে, প্রতি বছর এক্সট্রা 36,000, এক্সট্রা কিন্তু 36,000 লোক মর্গেজ পাবে। সুতরাং এটা একটা বিশাল ব্যাপার এবং সেটা প্রতি বছর বাড়তে থাকবে। এবং আরেকটা স্ট্যাটিস্টিক্সে আসছে যে বর্তমানে মাত্র 9.7% মর্গেজ কিন্তু পেত ওই 4.5 টাইমসের চেয়ে বেশি, কিন্তু এটা এই বছরেই 2025-এ এটা 11% হয়ে যাবে এবং এইভাবে বাড়তে বাড়তে বাড়তেই থাকবে তখন, যতদিন পর্যন্ত গভর্নমেন্ট আবার ক্যাপটা না মানে বসাচ্ছে।